Mohammadpur Geneva camp সরকার পতনের পর থেকে প্রায় প্রতিদিনই bihari ক্যাম্পে গোলাগুলি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। পাঁচ আগস্টের পর এই ক্যাম্পে বিভিন্ন পক্ষের সংঘর্ষে এখন পর্যন্ত নিহত হয়েছেন দুজন, আহত হন অন্তত বিশ জন। মূলত মাদক কারবারিরা আধিপত্য বিস্তারের জেরে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। বিভিন্ন সূত্র বলছে, মোহাম্মদপুর থানা থেকে পাঁচ আগস্ট রাতে যে অস্ত্রগুলো লুট হয় সেগুলোর বেশ কিছু এখন ব্যবহৃত হচ্ছে এই ক্যাম্পে। কিন্তু এখন পর্যন্ত এই ক্যাম্পে বড় কোনো অভিযান করেনি আইন শৃঙ্খলা বাহিনী, উদ্ধার হয়নি আগ্নেয়াস্ত্র। যদিও চলতি মাসের চার তারিখ থেকে গোটা দেশে চলছে যৌথ অভিযান। মোহাম্মদপুর থানার ওসি বলছেন, bihari ক্যাম্পেও অভিযান করবেন তারা।
আমরা একটা অভিযান চালাবো ইনশাল্লাহ। কথাবার্তা উচ্চ উচ্চ পর্যায়ে কথাবার্তা চলতেছে, এটা তাহলে হায়ার অথরিটির বিষয়, ওনারা সিদ্ধান্ত নিলে পরে আমরা যে কোনো মুহূর্তে অভিযান চালাবো।
সম্প্রতি এই ক্যাম্পে যায় সময় সংবাদ। সে সময় সাধারণ বাসিন্দারা ক্যামেরা নিয়ে ক্যাম্পে না ঢোকার পরামর্শ দেন। গোলাগুলি কারা করছে সে বিষয়ে সব জানলেও ক্যামেরায় কথা বলতে ভয়। তবে তারা বলছেন, দিন কাটছে আতঙ্কে, নিরাপত্তাহীনতায়।
এখন হইতাছে কোপাকপি, যে যারে পাইতাছে গ্রুপ ভাঙা কোপা, ডেলি কোপাকপি করতেছে ওইদিকে।
শেখ শেখ হাসিনা যাওয়ার আগে বেশি ছিল নাকি পরে বেশি হয়েছে?
শেখ হাসিনা থাকতে যেভাবে ছিল, শেখ হাসিনা যাওয়ার পরে আর বেশি হয়েছে।
police সদর দফতরের তথ্য হলো, পাঁচ আগস্টের আগে পরে গোটা দেশে পুলিশের সাড়ে পাঁচ হাজারের বেশি অস্ত্র লুট হয়, যার মধ্যে এখন পর্যন্ত চার হাজার উদ্ধার হয়েছে। উদ্ধার করতে না পারা অস্ত্রের সংখ্যা দেড় হাজারের বেশি। লুট হওয়া বিভিন্ন ধরনের গুলির সংখ্যা অন্তত সাত লাখ, যার মধ্যে এখনও অর্ধেকও উদ্ধার করা যায়নি।
তো যৌথ অভিযান পরিচালিত হয়েছে, বাহিনীসমূহের মধ্যে একটি সুসমন্বয়ের মাধ্যমে এই অভিযানটি পরিচালিত হচ্ছে এবং কর্তৃপক্ষ অর্থাৎ সরকার যতদিন মনে করবেন যে এই অভিযানটি পরিচালনা করতে হবে বা সেটি পরিচালনা করা প্রয়োজন রয়েছে, সে পর্যন্ত এই অভিযানটি অব্যাহত থাকবে।
গোটা দেশে চার তারিখ থেকে যে অভিযান চলছে সেই অভিযানে বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়েছে, কিন্তু অভিযোগ আছে জেনেভা ক্যাম্পের মতো বহু জায়গায় এখনও অভিযান করেনি আইন শৃঙ্খলা বাহিনী। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।